আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ওরা আয় নাই, আইবে তারপর। সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বন ছাই প্রিয় পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় বন ছাই প্রিয় পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে, আমার তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের গত সিটি কর্পোরেশন নির্বাচনে যিনি বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী ছিলেন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জ্যেষ্ঠ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকার সুযোগ্য উত্তরসূরি ইশরাক হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাই।
আমাদের কদমতলী থানার বিএনপি ঘোষিত একত্রিশ দফার কর্মশালার আজকে উদ্বোধন করবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আজকের এই কর্মশালার সম্মানিত সভাপতি জনাব রফিকুল আলম মজনু আমাদের মাঝে আজকের কর্মশালা উদ্বোধন করবেন। আমরা করতালির মাধ্যমে তাকে ধন্যবাদ জানাই। আমাদের এই মঞ্চের বাম পাশে যারা এখানে গন্ডগোল করছেন ঢোকার জন্য, আমি প্রত্যেককে দেখে রাখছি, একেবারে আপনাদের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা হবে। এই প্যান্ডেলের বাইরে যেতে হবে আপনাদেরকে, দায়িত্বশীল নেতৃবৃন্দ ছাড়া কেউ ভিতরে আসবেন না। আমাদের মাঝে কদমতলী থানার একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন জনাব নাসির উদ্দিন। আপনাদের মাঝে আজকের এই কর্মশালা উদ্বোধন করছেন আজকের এই কর্মশালার সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আন্দোলন সংগ্রামের রূপকার, এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যিনি বিগত ষোলোটি বৎসর এই দলকে নেতৃত্ব দিয়ে এই বিএনপিকে সুসংগঠিত করেছেন, গতিশীল করেছেন, আমাদের সেই প্রিয় নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে যে উপস্থাপিত যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার যে রূপরেখা ঘোষণা করেছেন, সেই কর্মশালার আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।